ফাইনালিস্ট সবার জন্য প্রশ্নটা আমরা দেখি, এই প্রশ্নটা কি বোঝানো হচ্ছে বা এই প্রশ্নটা আসলে কি মিন করছে। একটু কষ্ট করে দেখতে হবে, কারণ আমরা অলরেডি তিনটা এলইডি মনিটর ইউজ করছি। কেউ অডিয়েন্স থেকে এনিওয়ান? বাজারে কেউ আছে? প্লাটিনাম। আচ্ছা, প্লাটিনাম উত্তর দিয়েছে নীল আর্মস্ট্রংকে দেখা যাচ্ছে চাঁদে প্রথম অবতরণ করেছে। উত্তরটা কি হয়েছে? আপনারা কি বলেন? উত্তরটা হয়নি, এবং আসলে উত্তরটা হয়নি। আমি প্লাটিনামকে দিচ্ছি -5। এবং এই উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটা খুব ইন্টারেস্টিং। যেই গ্রহটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু চাঁদ না, এটা বুধ গ্রহ বা মার্কিউরি। মার্কিউরির যে এক একটা গর্ত আছে, এই গর্তগুলো বিভিন্ন কারণে সিগনিফিকেন্ট। বিশ্বের খুবই প্রখ্যাত যত মানুষ আছে তাদের নাম অনুযায়ী এই গর্তগুলোর নাম করা। সেখানে একমাত্র বাংলাদেশ হিসেবে একটা নাম আছে, সেটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে, এবং এই গর্তটার নাম হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন ক্রেটার। সো একজন বাংলাদেশি হিসেবে আমাদের এই তথ্যগুলো হয়তো জানা উচিত, কারণ খুবই প্রেস্টিজিয়াস একটা ব্যাপার। বিশ্বের এত এত প্রখ্যাত মানুষের মাঝে একজন মাত্র বাংলাদেশি বুধের গ্রহে। নেক্সট কোশ্চেন, এটা শুধুমাত্র ফাইনালিস্টদের জন্য। ছবিতে কি দেখা যাচ্ছে? বাজারে কে? ড্রিমার্স। দই ব্যবসায়ী আমিও দেখতে পাচ্ছি, কিন্তু কেন আমি হঠাৎ করে দই ব্যবসায়ী এনে করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় এনে দিয়েছি? বগুড়ার দই, আচ্ছা সেটাও ভালো কথা, কিন্তু কোন উত্তরটা নিব?
না।
Absolutely wrong, -5। Team বেলি অ্যান্সার দিয়েছে এই প্রৌঢ় ভদ্রলোক এবছরের একুশে পদক প্রাপ্ত।
Right right.
আপনি শিওর? শিওর?
হ্যাঁ, শিওর।
না পারলে -5 কিন্তু। Absolutely correct, +20। এই প্রৌঢ় ভদ্রলোক এবছর একুশে পদকের জন্য মনোনীত হয়েছেন। উনি ওনার সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে বর্তমানে 14,000 বইয়ের একটা লাইব্রেরি উনি বানিয়েছেন, এবং এখন উনি যেদিন হচ্ছে ওনার কানে একুশে পদক দেওয়ার খবরটি পৌঁছায় ওই দিনও উনি দই বিক্রি করতে গিয়েছিলেন, কারণ ওনার সংসারে এতটাই অভাব। কিন্তু এত অভাবের মাঝেও এই মানুষটা শিক্ষা থেকে নিজেকে বিচ্ছিন্ন করেননি। তো এই জিনিসটা আমার মনে হয় সবারই শেখার আছে। যাই হোক, নেক্সট কোশ্চেন, ছবিতে কি বোঝানো হচ্ছে বা কি দেখা যাচ্ছে? আমি অডিয়েন্সকে বলবো একটু ফাইনালিস্টদেরকে আগে সুযোগ দিতে। আমি অডিয়েন্সের কাছে যাব। অডিয়েন্সে কেউ পারলে হাত তুলে রাখেন।
অডিয়েন্সে কেউ পারলে হাত তুলে রাখবেন, আপনাদের জন্য পুরস্কার আছে। ঘাঘট, ইন্ডিয়ান ম্যাপ। সরি, আমি টিম ঘাঘটকে -5 দিচ্ছি। অডিয়েন্স থেকে কেউ ট্রাই করবেন? এনিওয়ান, কেউ গেস করতে চাচ্ছেন? আপনাদের তো মাইনাস মার্কিং নেই, বলেন প্লিজ। না আপু, এটা হয়নি। Anyone else please? আচ্ছা, আমাদের শিক্ষার্থী বন্ধু অনেকটুকু কাছাকাছি গিয়েছেন, কিন্তু এই বায়ুর চলনকালের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত, সেটা হচ্ছে আমরা জানি যে বৈশ্বিক জলবায়ু ক্রমাগত চরম ভাবাপন্ন হচ্ছে বা ক্রমাগত প্রচন্ড গরম বা প্রচন্ড শীত হয়ে যাচ্ছে। সরি, এই লাল দাগটা বোঝাচ্ছে এল নিনো। এল নিনো হচ্ছে প্রেডিক্ট করে যে সামনের বছরটা এই গত 20 বছরের মধ্যে সবচেয়ে গরম বা সবচেয়ে উষ্ণতম বছর হবে। এই লাল দাগটা সেইটা বোঝাচ্ছে প্যাসিফিকের উপর দিয়ে এল নিনো। যাই হোক, নেক্সট কোশ্চেন। এই প্রশ্নটা হচ্ছে লোগোটা কোন সংস্থার? কেউপিয়ান সকার্স। সার্কের লোগো, সার্কেল লোগো এমন দেখতে? হ্যাঁ অবশ্যই, অ্যাবসলিউটলি অবশ্যই, +20। তোমাদের জন্য একটা বোনাস প্রশ্ন, বাকি ফাইনালিস্টদের জন্য থাকবে, বাট ওরা প্রিভিলেজ পাবে যেহেতু ওরা মেইন প্রশ্ন আগে উত্তর দিয়েছে। সার্কের পূর্ণরূপ কি? বোনাস প্রশ্নে কোনো মাইনাস মার্কিং নেই। বলো। যেহেতু ওর বাংলাটা ঠিক আছে, ওদেরকে আমি +5 দিচ্ছি। ইংলিশটাকেও ট্রাই করবেন অডিয়েন্স থেকে প্লিজ।
ফাইন।
হয়েছে? Absolutely right. ওনার জন্য একটা, ওনার না, আপনার নামটা প্লিজ? মোসামেদ মুমতাহিনা রহমানের জন্য একটা শুভেচ্ছা স্মারক দেওয়া হচ্ছে। কে
এই নাও একজন।
কে দিবে? একটু যদি, আচ্ছা আমরা একটা তালি দিয়ে সবাই তো একদম ঘুমিয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট প্রশ্ন, এটা একটু প্লে করতে হবে, আমাকে বলতে হবে ভিডিওটা কেন দেখাচ্ছি বা রিলেভেন্স কি।
Cool thing about these guys is that they have really, really, really long
কিউপিয়ান।
Yes, that's cool.
ইউটিউবের প্রথম ভিডিও দেখে তাই মনে হচ্ছে? শিওর? Absolutely right. এখন ইউটিউবের প্রথম ভিডিও আমি হঠাৎ করে এই জায়গায় নিয়ে এসেছি, এটা মানে এখানে এমন কি কি আছে যেটার জন্য এটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
ঐতিহাসিক একটা ব্যাপার যে ইউটিউব কোথা থেকে
সেটা ঠিক আছে, অবশ্যই ঐতিহাসিক। ড্রিমার্স,
যেহেতু হচ্ছে এটা ইউটিউবের প্রথম ভিডিও, ঠিক এরকম এই কুইজটা হচ্ছে আমাদের কালীগঞ্জ অঞ্চলের প্রথম।
আচ্ছা উত্তরটা এটা না, বাট ওর চিন্তার ধরনের জন্য ওকে একটা তালি দেওয়া যায়, কারণ সে রিলেট করতে পেরেছে কিন্তু ঠিক। এখন আমি বলে দিচ্ছি উত্তরটা। উত্তরটা হচ্ছে এই যে ভদ্রলোক, উনি একজন বাংলাদেশি, ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা, ওনার নাম হচ্ছে Javed Karim. Me at the zoo হচ্ছে ইউটিউব ভিডিওটার নাম। সো ইউটিউবের মতো এত বড় একটা প্ল্যাটফর্মের সাথেও বাংলাদেশি একজনের নাম কিন্তু জড়িয়ে আছে। আর নেক্সট কোশ্চেন। না, এখানে কোনো